হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই তো অনেকদিন পর আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন ওয়েদারের কি অবস্থা, পুরাই আকাশ পুরা মেঘলা, কালবৈশাখী ঝড় হবে, মানে অলরেডি কোথাও কোথাও মনে হয় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখানে তো বালির ঝড় শুরু হয়ে গিয়েছে, যে নিচে মাঠ আছে, মাঠের থেকে পুরা বালি উঠতেছে আর কি। তো এই তো দেখেন, হুম এই তো দেখেন আকাশটা কত সুন্দর, একদম মেঘলা।
যে বালুর তুফান না,
তো এরকম মানে এই সময় কিন্তু কালবৈশাখী ঝড় হওয়াটাই স্বাভাবিক। এই এপ্রিল মে মাসে এটা সিজনই থাকে। সামনে তো নতুন বাংলা বছর আসতেছে, পহেলা বৈশাখ। তো এই তো একটা কথা আছে না, মানে গান আছে না, এসো হে বৈশাখ এসো হে এসো। তো এই তো এটা হলো সেই বৈশাখের বৈশাখী ঝড়। তো কে কে আমার মতো বসে বসে এরকম ঝড় আসলে ঝড় দেখে না? আমি কিন্তু মানে ঝড় আসলে বা তুফান এগুলা হইলে কিন্তু বসে থাকি এরকম বারান্দায়। তো আমার বারান্দা এটা, বারান্দার এই যে দেখেন এখানে গাছ আছে কিছু,
এই গাছগুলি যদি ভেঙে দেয় তাহলে কি করবো?
বসে বসে আমি এখানে ভিউ দেখছি। উম, অসাধারণ লাগে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কিন্তু ক্যামেরাতে ধরা পড়ছে না আর কি। গাছ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস, গাছের পাতা দেখলেই বুঝতে পারবেন আর কি। তো এই তো দেখেন, অলরেডি যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে যাবেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা অলরেডি আমার বন্ধু হয়ে গিয়েছেন আমার পরিবারে, অবশ্যই আমিও আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব। এই তো দেখেন অলরেডি বিদ্যুৎ চমকাচ্ছে। এখন কিন্তু বাজে মাত্র বিকাল সাড়ে পাঁচটা, মানে আকাশ দেখে মনে হচ্ছে বাজে রাত্র, মানে সন্ধ্যা এরকম একটা, ঠিক আছে। আর এই তো দেখেন
গ্লাস খোলার দরকার নেই।
আকাশটা কত সুন্দর। যদিও আমি চা খাই না, খুব ইচ্ছা করতেছে এক কাপ কফি নিয়ে বসতে। কে কে এরকম ওয়েদারে কফি খান আপনারা?
ধুমরাও মনে হয় ভরে যাবে বৃষ্টির মধ্যে।
অনেকেই হয়তো বা এরকম ওয়েদারে কফি বা চা খেতে খুবই পছন্দ করেন, কিন্তু আমি তো এগুলা খাই না। তারপরে এখন কেন জানি খুব ইচ্ছা করতেছে। আর এই যে এক প্লেট গরম গরম ফুচকা, ঝাল ঝাল করে ফুচকা, খুবই ইচ্ছা করতেছে আর কি।
ও বৃষ্টি পড়তেছে,
এখানে আরহাম তো শুধু এক্সাইটেড, বলতেছে বৃষ্টি বৃষ্টি। বৃষ্টি হলে কিন্তু একদিকে ভালো, আমাদের মানে পরিবেশ সবকিছু একদম পরিষ্কার হয়ে যায়।
বৃষ্টি আমার তো ক্যামেরার মধ্যে ধরা পড়তেছে না, কিন্তু রিয়েল লাইফে ধরা পড়তেছে।
হ্যাঁ,
বৃষ্টি তো পড়তেছে আসলে। হ্যাঁ,
এই যে বৃষ্টি কত সুন্দরভাবে হচ্ছে, মাশাআল্লাহ। আসলে বৃষ্টি আল্লাহর রহমত। বৃষ্টির সময় আমরা সবাই বেশি বেশি দোয়া করব। দোয়া কবুলের সময় কিন্তু বৃষ্টি।
আল্লাহ
হ্যাঁ, আর হাম দোয়া করতেছে আল্লাহ আমাকে অনেক অনেক চকলেট দাও।
চকলেটের কথা বললাম।
এটা কোনো দোয়া? তুমি বলো আল্লাহ আমাকে পড়াশোনায় মনোযোগী করো, এগুলো বলো।
আরে ভাই তুমি তুমি না নামাজ পড়ে এটা বলো।
হ্যাঁ, আমি বললে কি তুমি বলো। তো এই আর কি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা কেমন ঝড় এই দেখো, এখানে বৃষ্টি পড়তেছে।
এই যে কি জানি উড়ে উড়ে যাইতেছে। আরহাম দেখো আকাশ থেকে কি পড়তেছে এগুলা, ওই দেখো ওই দেখো ওই দেখো আকাশ থেকে কি পড়তেছে এগুলা। তোমা
চুল
হঠাৎ করে আকাশ থেকে এগুলো কি বাইর হইতেছে
চুল বেরোইতেছে। না মেঘ, সাদা মেঘ।
বুঝলাম না, দেখো দেখো।
উই দে শালা, এখানে সবাই সমস্যা। টিমমেট নিয়ে এসে বসে তুলা।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কি জানি পড়তেছে আকাশ থেকে সাদা সাদা।